শোল্ডারের ব্যথার জন্য বা শোল্ডারের যে কোনো সমস্যার জন্য এবং পিঠের যে কোনো সমস্যার জন্য মাত্র সাতটা ব্যায়াম করবেন, দেখবেন এতে আপনার সমস্যায় আপনারা অনেক উপকার পাবেন। যদি আপনারা নিয়মিত অভ্যাস করেন, আশা করি আপনাদের শোল্ডারের সমস্যায় এবং আপনাদের পিঠের সমস্যায় আপনারা অনেক আরাম পেয়ে যাবেন। তাহলে সবার প্রথমে দেখে নিই, প্রথম এক্সারসাইজ করার জন্য দুটো হাতের তালু এইভাবে লাগিয়ে দেবেন, নমস্কার মুদ্রায় নিয়ে আসবেন আর দুটো কুনুই উপর দিকে রাখবেন। আর এইভাবে শ্বাস নিতে নিতে উপর দিকে পুশ করবেন আর পিছন দিকে নিয়ে যাবেন। আবার শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসবেন। শ্বাস নিতে নিতে উপর দিকে, ছাড়তে ছাড়তে সামনে। এইভাবে করে নেবেন, অন্তত কুড়ি থেকে পঁচিশ বার করে করে নেবেন। দ্বিতীয় এক্সারসাইজটা করবেন, দুটো হাত এভাবে কোমরে দেবেন, কোমরে দিয়ে দুটো কুনুই পিছনে যতটা সম্ভব নিয়ে যাবেন আর উপর দিকে একটু প্রেসার দেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসবেন। আবার শ্বাস নিতে নিতে পিছনে নিয়ে যাবেন, ছাড়তে ছাড়তে নিয়ে যাবেন। এবার তিন নাম্বার এক্সারসাইজটা দুটো হাত লক করে নেবেন, লক করে নিয়ে শ্বাস নিতে নিতে পুরো পিছনে, ছাড়তে ছাড়তে সামনে, আবার নিতে নিতে পুরো পিছনে, ছাড়তে ছাড়তে সামনে, আবার শ্বাস নিতে নিতে পিছনে নিয়ে যাবেন আর একটু পিঠের দিকে প্রেসার দেবেন এবং হোল্ড করবেন। এইভাবে প্রতিটা এক্সারসাইজ কিন্তু আপনারা কুড়ি পঁচিশ তিরিশ করে করে নেবেন আপনাদের যতটা সম্ভব। এবার চার নাম্বার এক্সারসাইজ করবেন, দুটো হাত, একটা হাত উপর দিক দিয়ে নিয়ে যাবেন, নিচের হাতটা যতটা উপরে তুলতে পারেন এবং উপরের হাতটা নিচে যতটা আনতে পারেন। আবার বিপরীত দিকে এই দুটো হাত টাচ করবেন, আবার এদিকে দুটো হাত টাচ করবেন। ছ নাম্বার এক্সারসাইজ দেখে নিন, একটা হাত পিঠে দেবেন আর একটা হাতের কুনুই ধরে এভাবে প্রেসার দেবেন। যতটা সম্ভব মাথার পিছন দিকে হাত নিয়ে আসার চেষ্টা করবেন আর পুরো পিঠে চাপ অনুভব করবেন। কিছু সময় হোল্ড করবেন, শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দেবেন। আবার বিপরীত হাতে করে নেবেন একই রকম ভাবে, একটু শ্বাস নিয়ে একটুখানি চাপ দেবেন, পুরো পিঠে চাপ লাগছে সেটা অনুভব করবেন এবং আপনার শোল্ডারেও চাপ লাগছে। এইভাবে করে নেবেন আট দশ বার করে। আর একটা দেখাবো, এটা খুব উপকারী হবে আপনার শোল্ডারের সমস্যার জন্য, কাঁধের সমস্যার জন্য এবং আপনার পিঠের সমস্যার জন্য। তাহলে দেখে নিই, এই কাঁধের জয়েন্টের সমস্যার জন্য এবং পিঠে ব্যথার জন্য এই ব্যায়ামটা খুবই উপকারী ব্যায়াম। একটা পা ভাঁজ করে দেবেন, তার উপরে আরেকটা পা দেবেন, দিয়ে এবার এই হাঁটুটা নিচে টাচ করবেন আর পুরো এইভাবে ঘুরে যাবেন, ঘুরে পুরো বুক এভাবে নিচে মেশাবেন।
শ্বাস নিয়ে উঠে যাবেন। আবার বিপরীত দিকে করে দেখাচ্ছি, বিপরীত পায়ে একই রকম ভাবে প্রথমে নিচে টাচ করবেন আর পুরো এইভাবে সামনের দিকে পুরো বুক মেশানোর চেষ্টা করবেন। আপনাদের যে কাঁধের জয়েন্টের সমস্যা, যে কোনো সমস্যা বা ব্যথা, পিঠের ব্যথা বা পিঠের যে কোনো সমস্যা, সেই সমস্যায় আপনারা আশা করি অনেক আরাম পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।